বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর সকাল সকাল কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম। খাবার দিয়ে আমি ঝটপট করে একটু কাজকর্ম করে তারপরে দুপুরে রান্নাবাড়া আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপু ভাইয়ারা সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, ছোটো একটা রিকোয়েস্ট, একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার অনেক অনেক উপকার হবে, আমার ভিডিওটা অন্য অনেক আরও মানুষের কাছে পৌঁছে যাবে। তারপর তো আজকে চলে আসলাম আমাদের সামনার এই বারান্দাটা একটু ঝাড়ু দিতে। প্রতিদিনই ঝাড়ু দিই, দেওয়া হয় না আর কি, ময়লা হয়ে আছে। কিছুক্ষণ আগে আমি ঝাড়ু দিয়ে ময়লা কিছু জমে আছে রেখেছিলাম, তারপরে আর একটু ঝাড়ু দিয়ে নিতেছি। অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, আর ভাবলাম যে ক্যামেরাটা অন করে একটু ঝাড়ু, একটু কাজের একটু সিনারি দেখিয়ে দেই। আর এদিকেও খুব ময়লা হয়ে আসলে একটু ঝাড়ু দিয়ে দিলে কি জেসমিন আপা সুন্দর করে মুছে নিতে পারে। দুইজন মিলে আর কি কাজটা করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর তাই ভাবলাম আমি ঝাড়ু দিয়ে দিই, আর ওদিকে জেসমিন আপা ঘর দুয়ার পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেবে। আর বাইরের এই সাইডটা জেসমিন আপা কিছুতেই আসতে চায় না ঝাড়ু দেওয়ার জন্য। মানুষ কিন্তু বাইরের সামনাটাই সুন্দর করে ঝাড়ু দিয়ে আর কি মুছে পরিষ্কার করে রাখে, সে তো এদিকে আসেই না। দেখা যায় আমি কাজকর্ম সেরে আমি ঝাড়ু ঝুড়ু দিয়ে নিই। তারপর তো এই যে সব কিছু একটু পরিষ্কার করে নিলাম। বিল্ডিংয়ের সামনাটা পরিষ্কার করে চলে গেলাম টিনের ঘরের এই যে সাইডে একটু পরিষ্কার করে নিলাম, কারণ তো এখন তো দেখা যাবে প্রতিদিন বৃষ্টি নামবে, দু একদিন পর একটু কাগজ কুগজ থাকলে সেটার মধ্যে পানি জমে, পানি জমে আর কি ডেঙ্গু মশা মশা যেন না হয়, এই জন্য আমি একদম আশেপাশে ঘরের পিছনে সব জায়গায় খুব সুন্দর করে পরিষ্কার করে রাখি, কোথাও যেন কোনো ময়লা না থাকে। এই যে আমাদের পাশের বাসা, দেবরের বাসা, এরা বাসায় থাকে না, এদেরও আমি পিড়াপুরা সবসময় ঝাড়ু দিয়ে রাখি, কারণ বাসায় না থাক আমাদের পাশে থেকে অসুন্দর দেখা যায় তাই। আর এই যে দেখো আমার জীবনের প্রথম একটা মেহেন্দি গাছ, আমার হাতে আর কি মেহেদি গাছ বুনি নাই। আর গ্রামের বাড়ি কিন্তু মেহেদি গাছ বোনা লাগে না, সবার বাসায় একটা করে মেহেদি গাছ থাকে, সবার গাছ থেকে একটু চেয়ে নিয়ে আসলে হয়ে যায়। আর এখন দেখা যায় কেউ কারো কাছে আসে না কিছু চাওয়ার জন্য, আর কিছু পাতা জিনিস সেটা চাইতে গেলেও কিন্তু লজ্জা লাগে। তাই নিজে একটা মেহেদি গাছ বুনে নিছি। মেহেদি গাছটা দুই দিন পর পর দেখা যায় একটু বাতাস ছাড়লে এলোমেলো আর কি দুলে দুলে পড়ে যায়। আর এদিকে দেখো এই যে আমি চলে আসলাম ঘরে, তারপরে জেসমিন আপু ওই যে রুমটা মুছে নিছে, তারপরে এই যে সামনের এতটুকুই মুছে নিবে, ওইটা আর আজকে মুছবে না, বললাম ওইটা আজকে মোছা লাগবে না, আরেকদিন মোছা আর কি আরেকদিন মুছে নিলেই হবে। আজকে সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিছি।
তারপর তো চলে আসলাম রান্না করতে। গরুর মাংস রান্না করব। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, টমেটোটা ছিলে খোসা ফেলে দিছি, আর আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া পরিমাণ মতো। আর এই যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখানে শুধু গরম মশলা না, জিরা, ধনিয়া, তারপরে গরম মশলা, সব ধরনের মশলা দিয়ে আমি একটা চাট মশলা তৈরি করি, সেই মশলাটা। আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো মতো আমি হাতের সাহায্যে মাংসটা মেখে নেব। আর হাতে মাখা মাংস কিন্তু যত হাতে সুন্দর করে মাখা যাবে ততই কিন্তু মাংসটা টেস্ট হবে। শুধু মাংস না, ছোটো মাছ, যে কোনো সবজি হাতে মেখে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। এই যে মাখা হয়ে গেছে, আমি একটু ঢেকে রেখে দিলাম। আর এদিকে আমি মাংসের মধ্যে একটু আলু দিব, আর আলুটা একটু ভেজে নিয়ে একটু লবণ, একটু মরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে একটু হালকা একটু হলুদের গুঁড়াও দিয়ে দিছি। আর তারপরে এই যে ভেজে নিলাম, ভেজে তারপরে মাংসটা আমি রান্না করে নিব। আলু ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর তেজপাতা আর দারচিনি আর গরম মশলা তো গুঁড়াটা দিয়ে দিছি। দারচিনিটা আর আমি গুঁড়া করি না, কারণ কালারটা কালচা হয়ে যায় তাই। আর এখন এই যে মাংসটা হাতে মাখা মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো মতো আমি কষিয়ে নিব। মাংস যেই ভুলের মধ্যে আমি মেখে নিয়েছিলাম সেই ভুল ধোয়া একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো মতো মাংসটা এখন আমি কষিয়ে কষিয়ে আর কি রান্না করে নিব। ওদিকে মাংসটা ঢেকে দিলাম, ঢেকে মাংসটা সিদ্ধ হতে থাক। আর এদিকে দেখো আমি একটু খেসারি ডাল ভিজাই নিয়েছিলাম। এই যে রোজার মধ্যে কিছু ডাল ছিল, ভাবলাম ডালগুলো পেঁয়াজও বানিয়ে খেয়ে নেই, না হয় নষ্ট হয়ে যাবে। আর এই যে ব্লেন্ড করে নিলাম একটু রসুন কাঁচামরিচ দিয়ে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু এই যে গরম মশলা সব কিছু দিয়ে ফাঁকি চাট মশলা যেটা সেটা একটু দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। এখন মেখে নিলাম। আর মনে হচ্ছে পেঁয়াজটা একটু কম হয়ে গেছে, আর একটু পেঁয়াজ কেটে দিতে হবে। আর এদিকে দেখো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, আর এদিকে অনেক লেট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম মাংসটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিই। ভালো মতো কষিয়ে নিয়েছি কড়ার মধ্যে। প্রেশার কুকারে এখন দিলে 3 হতে 4টা সিটি দিলে একদম মাংসটা সুন্দর নরম হয়ে যাবে। আর মাংসটা একটু শক্ত শক্ত মনে হলো, তাই আমি প্রেশার কুকার দিয়ে দিলাম। আর এদিকে প্রেশার কুকারটা ঢেকে দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। আর আমি যেন ভুলে গেছিলাম যে আদা বাটা প্রথমে দেই নাই, আসলে এখন ভিডিওতে দেখলাম যে দিয়েছি। তারপর আমি এখন এই যে আর একটু আদা বাটা দিয়ে আর এই যে পেঁয়াজুর ডালটা ভালো মতো মেখে নিলাম। মেখে তারপরে এই যে পেঁয়াজুটা বানিয়ে নিলাম। আর গরম ভাতে বা পান্তা ভাতে এমন পেঁয়াজু থাকলে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে পেঁয়াজু গরম ভাতেও ভালো লাগে, আবার পান্তা ভাতেও ভালো লাগে।
পেঁয়াজও তো ভাজা হয়ে গেল। আর এদিকে যে দেখো মাংসটা 2-3টা সিটি দিয়ে তারপরে ঢাকনা খুলে আবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন বেশি না, 2টা সিটি দিব, তারপরে আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে যাবে। এই যে দেখো একদম শেষ ফিনিশিং চলে আসছি, মাংস রান্না হয়ে গেছে 2 সিটি দিয়ে। এই যে ঢাকনাটা খুলে নিছি। আর ওদিকে নাফিজের টুর্নামেন্ট আছে, নাফিস খুব তাড়াহুড়া করতেছে, চুলার উপরে থেকে মাংসটা নিয়ে ওকে খাবারটা দিয়ে দিলাম, বললাম যে খেয়ে যাও, না হয় খেলতে গেলে কিন্তু শক্তি পাবে না। আর এদিকে খুবই দুষ্টামি করতেছে ওর ভাইয়ের সঙ্গে, আর খাচ্ছে আর হাসতেছে। মাংস এত গরম নাফিস খেতেই পারতেছে না, চুলার উপর থেকে দিয়ে দিছি। আর বেশি একটা মাংস নিল না, বলে শুধু 2 পিস দাও, 2 হতে 3 পিস ছাড়াও মাংস খেতে চায় না। অনেক সময় ভালো লাগলে দেখা যায় আরও 2-1 পিস নেয়, বেশিরভাগই মাংস দিতে গেলে বলে 2 হতে 3 পিস দাও, আর বেশি দিও না, বেশি দিও না। তারপর খাবার শেষে যদি ভালো লাগে আবার শেষে নিয়ে নেয়। এখন এই যে মাত্র 2 পিস মাংস নিল, আলুও নিল না, ও আলু খেতে চায় না, আলু তেমন একটা পছন্দ করে না। নাফিসের খাবারটা দিয়ে আমি আবার চলে আসলাম রান্না করে। এই যে প্রেশার কুকার থেকে একটা পাত্রে ঢেলে নিলাম মাংসটা, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর আজকের মাংসটার মধ্যে হাড় হুড় বেশি, কারণ সিনার মাংস কিন্তু মাংস কম থাকে, হাড়ই বেশি থাকে, কিন্তু এই হাড়গুলো খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আর আমি সবসময় দেখো খাবার খেতে বসলে কিন্তু লেবু কাটতে ভুলে যাই, লেবুটা খেতে ভুলে যাই। দেখা যায় খাবার খেতে বসে যায় তখন মনে হয় যে লেবুটা তো কাটি নাই, তারপরে আর কেটে খাওয়া হয় না। শশাটা ঠিকই কেটে নিয়েছি, শশাটা একটু বেশি প্রিয় তো তাই লেবুটা খেলে একটু অ্যাসিড হয়, তাই লেবুটার কথা বেশি একটা মনে থাকে না। তাহলে বলো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আসছো, যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার প্রতিদিনের লাইফস্টাইল ডেইলি ব্লগ দেখার জন্য আমার পাশেই থেকে যেতে পারো। আর ভিডিওটা বেশি আর বড় করব না, এখন ছোটোই করি। আর তোমাদের কাছ থেকে একটু ফুল ওয়াচ আশা করি আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।